এই তোর কখন থেকে কলিং বেল দিতেছিস? কখন থেকে? তুই কি করতেছিস ঘরের ভিতরে? কি করতেছিস তোর? তুই এখন থেকে কি করতেছিস? হ্যাঁ তুই ঝাড়ু, তোর ঝাড়ু আগে না আমি আগে?
আরে ঝাড়ু দিতেছিলাম,
হ্যাঁ তুই দেখবি না যে কে কলিং বেল দিতেছে? তুই এখন থেকে দিতেছিস, তোর এত সাহস!
তুমি গায়ে হাত তুলতেছো কেন?
তুই কি চুমা দিব আমি? হ্যাঁ তোর চুমা দিব বদমাশের বাচ্চা।
এমন করতেছো কেন তুমি?
এই তোর সাথে কেমন করতেছি, কেমন করতেছি? তোর তো সাহস কম না আমার বলতেছে দেওয়ার জন্য।
এত কথা বলো কেন? তো সাহস তো কম না, কার গায়ে হাত তুলতেছে? এতক্ষণ ধরে খালি দেখ দেখতেছি, সমস্যা কি?
তুই আমার গায়ে হাত দিলি কেন?
কি করবো তোরে?
হুম হাত দিলি কেন তুই আমার গায়ে?
আবার কথা কস। সারা ঘরে ময়লা, মেজাজটা খারাপ হয় না? কি আবার কলিং বেল দিতেছে? এ ফকির মনে হয়। আরে এরকম কলিং বেল দিতেছেন কেন?
মেজাজটা খারাপ লাগতেছে না? মনটা চাইতেছে এন থেকে জুতা মেরে দিই। এগুলো কই গেছে?
এই এরকম,
এই তোর কখন থেকে কলিং বেল দিতেছিস? কখন থেকে? তুই কি করতেছিস ঘরের ভিতরে? কি করতেছিস তোর? তুই এখন থেকে কি করতেছিস? হ্যাঁ তুই ঝাড়ু, তোর ঝাড়ু আগে না আমি আগে?
আরে ঝাড়ু দিতেছিলাম,
হ্যাঁ তুই দেখবি না যে কে কলিং বেল দিতেছে? তুই এখন থেকে দিতেছিস, তোর এত সাহস! হ্যাঁ তুই আগে কর ঝাড়ু দিতেছি। শয়তান, শয়তান আমার জীবনটা জ্বালা ফালা করে ফেলাইতেছে।
তো তুমি গায়ে হাত তুলতেছো কেন?
তুই কি চুমা দিব আমি? হ্যাঁ তোর চুমা দিব বদমাশের বাচ্চা।
এমন করতেছো কেন তুমি?
এই তোর সাথে কেমন করতেছি, কেমন করতেছি? তুই খালি বইবে, খালি মোবাইল টিপে সারাদিন, কাজের নিমতে ঠন ঠনা মোবাইল টিপে, তাই না? এই উঠ উঠ, তোর আবার দিব তুই, উঠ, পানি নে আমার জন্য, যা যা পানি আন।
পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছি না? পানি আন যা। আমার আমার কথা কি গায়ে লাগে না? গায়ে লাগে না আমার কথা? বিয়াদবের বাচ্চা, একটা কথা শুনে না। কি ময়লা কেন? তুই কি কাজ করছ? হ্যাঁ কি কাজ করছ তুই? এত ময়লা কেন? তুই কাজে ফাঁকি দেস। এদিকে আয়, এদিকে আয়।
আমি বুঝলাম না তুমি এমন করতেছো কেন?
তুই সারাদিন ঘরের একটা কাজ করস না, বইবা মোবাইল টিপে আর কি বলস? আমি কাজ করি, তুই কাজ দেখাস? হ্যাঁ এই তুই কাজ দেখাস আমারে? তুই কি কাজ করস সারাদিন? দেখা তো আমারে। গিলাস মধ্যে এত ময়লা কেন? কি কাজ করছো সারাদিন?
কই গ্লাসে ময়লা?
কই মিনিট বললো? এই বদমাইশ, তুই দেখ তো এটা কি, এটার ভিতরে কি বই রয়েছে? তো কালি বই রয়েছে।
গ্লাস গ্লাস তো ধোয়াই।
গ্লাস ধুইছ?
আজকে তোর গিলাস ধোয়া ভালো করে। উঠ যা, তোর গিলাস ধোয়া শিখাম, যা গিলাস ভালো করে ধুয়ে আবার পানি নিস আমার জন্য। উঠ, উঠতে বলতেছি কিন্তু।
তুমি কিন্তু লিমিট ক্রস করতেছ।
এই আমি নিবিড় কাজ করতেছি না তুই করতেছ? হ্যাঁ, ঘরে বসে বসে কাজ করবি তা পারস না। আমি বাহিরের কাজ করে আসি আর তুই ঘরের কাজ করবি তা পারস না। উঠ যা, গ্লাস হাতে নে।
তুমি দিয়ে আসো।
আমি দেবো। তোর তো সাহস কম না আমার বলতেছে দেওয়ার জন্য।
এত কথা বলো কেন? তো সাহস তো কম না, কার গায়ে হাত তুলতেছ? এতক্ষণ ধরে খালি দেখ দেখতেছি, সমস্যা কি?
তুই আমার গায়ে হাত দিলি কেন?
কি করবো তোরে?
হুম, হাত দিলি কেন তুই আমার গায়ে?
আবার কথা কস বল জানিস তো গায়ে দিছিস কি লিগা? এ আমি তো স্বামী, তুই অফিস থেকে আইসস, দরজার মধ্যে দুই তিন মিনিট দাঁড়ায় রইছস, সমস্যা কি?
আমি দরজা আমার দুই মিনিট দাঁড়িয়ে থাকবো কেন?
তুই কি করবি? কি করবি তুই? কি করবি? এই জন্য তুই স্বামীর গায়ে হাত তুলবি?
তুমি স্বামী না আমার কসু, বুঝছো?
আমি স্বামী না, আমি কি তাল গাছ? তাল গাছ যেটা মনে করো।
তুমি যেটা মনে করো।
আজকের থেকে বাসার সব কাজ তুই করবি। সপ্তাহে আমার একদিন বন্ধ থাকে, আমি বাসার কাজ করে দিই যে গায়ে লাগে না। যখন তখন তুই বাসায় এলে তুই আমার লগে খারাপ ব্যবহার করস, গায়ে হাত তুলস, গ্লাস মেরে দেস, ঝাড়ু মেরে দেস, তুই কি মনে করছিস? মনে করছিস কি আমি মূর্খ? আমি তোর কিছু বলি না দিকে তুই মাথায় উঠে গেছিস গা। এ তোরা আমি বিয়ে করছি সংসার করার জন্য, তোর খালি যে এমনি কাটছে না অপারেশন রুগী দেখে তোর কিছু কই না, আমি কাজ করে দিই। আর এই কারণে তুই সুযোগ পায়া দাব দুপ দাব দুপ। এ কি আগে কি গুন্ডি আছিলি? গুন্ডি গুন্ডামি করতি? হ্যাঁ, ভার্সিটি যখন পড়ছস গুন্ডামি করতি? থাপ প্রাইতে থাপ প্রাইতে একদম কাপড় চোপড় খুললা তারপরে মার দিব। চিনা তোমারে?
এই তুমি কথা কথা ভালোভাবে বলবা।
আমার কথা কস বেয়াদব, ঘাটটা ধরে বাসাতে বের করে দিব। এত বড় স্পর্ধা তোমার, স্বামীর গায়ে হাত তোলো, অভদ্র কোথাকার। হে বাসার যে সমস্ত কাজ করে দিই, ভাতটা যে রাইন্দে রাখি আর যে খাও, একবারও তো এই জিনিসটা তৈরি না। আমার জামাইটা অনেক কষ্ট করে। আমি কি আমি কি বললো? স্বামী, স্বামীর সাথে ভদ্র আচরণ করতে হয়, সম্মান দিয়ে কথা বলতে হয়, ভদ্রতা শিখো না কেন? হ্যাঁ, তোমার মতো মেয়েরা স্বামীর সাথে সবসময় অভদ্র আচরণ করে। কেন অভদ্র আচরণ করবা? তোমার সাথে কি আমার দা করে এলে সম্পর্ক? তুমি আসছো দুই মিনিট দাঁড়াইছো, অসুবিধা কি? আমি ঝাড়ু দিয়ে আসতেছি, আমি তো মনে করছি ফকির আসছে, তুমি আইসেই একবারে বাসার ভিতর ঢুকে উতম তম শুরু করে দিচ্ছে। কি প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী নাতি? স্বামীর সাথে ভদ্র ব্যবহার করতে হয়, স্বামীর ভালোবাসতে হয়, স্বামীর মধ্যে আন্তরিকতা থাকতে হয়। আন্তরিকতা কিছু নাই। ও অফিস থেকে আইসেই মাঝে মাঝে আমি দেখছি কাপড় চোপড় এমনি এমনি আমার গায়ের মধ্যে ভালো লাগে। কি কোথেকে শিখছে এগুলি? হ্যাঁ, মানে হাবা গোবার মতো থাকি তো এজন্য গায়ে লাগে না। অভদ্র কোথাকার। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মধুর সম্পর্ক, সুন্দর আচরণ করতে হয়। সুন্দর আচরণ করতে সমস্যা কি? গেট খুলতে দেরি হয়েছে, জিজ্ঞেস বলতা গেট খুলতে দেরি হয়েছে কেন, কি করতেছ? তাড়াইতেই পারো না, অস্থির হয়ে যাও, অধৈর্য। প্রত্যেকটা কাজে তোমার অধৈর্য। দোকানে গেলে দোকানে মানে এই সদাইতেন না কেন, দেরি করতেছেন কেন? বেটা রেডি করে দিতে হইব তো। বাজারে গেলে একই অবস্থা, প্রত্যেকটা জায়গায় তুমি সেম আচরণটা করতে থাকো কেন?
ফাজিল কোথাকার, কাজ করে দিই এ তো তোমার ভালো, আইসেই তো রাজধানীর মতো ভাতটা খাইতে পারেন, এটা কি অপরাধ হয়ে গেছে? ফাজিল, সব কাজ করবে এখন থেকে তুমি, আমি আর কোনো কাজে হেল্প করবো না তোমার। মূর্খতা দিন দিন মাথার উপরে উঠে গেছে। এ পড়াশোনা করে মানুষ কেন? পড়াশোনা মানুষ করে জ্ঞান অর্জনের জন্য। জ্ঞান অর্জন যদি মূর্খতা হয় তাহলে জ্ঞান অর্জনের লাভ কি? ফাজিল। মাঝে মাঝে তোমার আচরণ দেখলে আমি অবাক হয়ে যাই, এ কি আমার বউ না অন্য কেউ? এমনি থাকে কিছু।
আমার ভুল হয়ে গেছে, তোমার মাফ করে দাও। আমি গরম থেকে আসছি তো, আমার মাথাটা ঠিক ছিল না, তাই তোমার সাথে খারাপ ব্যবহার করছি। ইস, গালটা অনেক লাল হয়ে গেছে। চলো বললাম দিদিকে।
তুমি গরমের থেকে আসছো যাই আসছো, তো এই জন্য কি বাইরের গরমের রাগ কি জামাইয়ের উপর উঠে?
হয়েছে তো, বললাম তো সরি, ভুল হয়েছে। চলো চলো একটু বরফ দিয়ে দিই, ভালো হয়ে যাবে। চলো।
এই আগে আমার তো মনে হয় ইট ভাঙতা, মানুষের বাসা যে কি ইট টিট ভাঙতা নাকি?
অনেক ব্যথা পাইছো? ইস রে, অনেক ব্যথা দিছি, আর দিব না। চলো চলো।
আরেকদিন যদি দেখছি এমন আচরণ করো না তো বুঝো সংসার ভেঙে গেলাম।
আচ্ছা চলো, আর করবো না, চলো বরফ দিয়ে দিই। চলো, অনেক ব্যথা লাগছে, চলো। রাগের ছুটে মারছি তো, মাথাটা ঠিক ছিল না। চলো চলো।
তখন আমি মাঝে মাঝে দেখে কি জানো অবাক হয়ে যায় যে তোমার কিছুক্ষণ মিষ্টি কথা কও, আবার কিছুক্ষণ বুম করে মনে হয় যেন অ্যাটম বোমা পড়ছে। অভ্যাস, অভ্যাস চেঞ্জ করো। এই দৃশ্য যদি মানব বাইরের মানুষ দেখে কি মনে করবো? করবো এই মহিলা বেয়াদব, ঘরের আওয়াজ কেন বাইরে যাবে? কাজগুলি করো না, এগুলি কখনো ভালো না।
আচ্ছা সরি, আমার ভুল হয়ে গেছে, চলো চলো।
ওই ব্যাগ নাও, ভদ্রলোক তো লাগে কিছু কইলাম না, এমনি চলে দেখে তুমি মনে করো না আমি একবারে আবাল। তোমার তো মেয়ে, তোমার মতো মেয়েরা জামাইরে আবাল মনে করে বলদ মনে মনে করে কি করে জানো, এভাবে অত্যাচার করে, অসম্মান করে। যান
তুমি খালি আমার অসম্মানটাই দিলে, তোমার আমি ভালোবাসি না? এটা দেখো না তুমি।
না না বাসন বাসন তো যেভাবে মারছেন দাব দুব দাব দুব মাইরে, আমি তো হজম করতেছি। এটা তো যদি কম বয়সে কোনো লোক হইতো তো এগুলো ফাইটে যেতে পারে।
ওই তো এখন নিয়ে বরফ দিয়ে দিব, ভালো হয়ে যাবো। চলো চলো, আর মারবো না, চলো।